আমি এই পুনর্জন্মের বিষয় নিয়ে একটু কথা বলতে চাই।
পুনর্জন্ম না পুনর্জন্ম?
পুনর্জন্ম, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ বলেন।
মানে পুনর্জন্ম বলতে কি কিছু আছে?
এরকম তো কোনো প্রমাণ পাই নাই। তাহলে কি মানে আমরা কিভাবে বুঝবো আছে কিনা?
হ্যাঁ, আমি আপনাদের অনেক ভিডিও দেখছি, তাতে তো ওই হিসাবে মানে বিজ্ঞানময় যুগে নেই। কিন্তু ওই যে আমি <clears throat> ইন্ডিয়াতে একটা নিউজ দেখছিলাম ভাইয়া, একটা কলকাতার চ্যানেল চ্যানেলের নিউজ দেখছিলাম, <clears throat> আহ, প্রায় পাঁচ বছর আগে হবে। আহ নিউজটা করছে। আমার কথা শোনা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে। কিন্তু একটু আগে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে এই যে নিউজ পোর্টাল গুলা কিভাবে চলে, ওরা কিভাবে ক্লিক আ কামায়। এই আলোচনাটা করছিলাম আমরা একটু আগেই। এটা কি আপনি শুনেছিলেন?
জি ভাইয়া।
আ এই আলোচনাটার মানেটা কি? আপনি মানে ভারতে আ বে মানে পত্র-পত্রিকাতে এগুলা লেখা থাকবে, বাংলাদেশের পত্র-পত্রিকাতে লেখা থাকবে যে আ মানে ক মরা থেকে উইঠা আসছে বা কোরআন পড়ে নাই। হ্যাঁ? সব পড়ছে কোরআন পড়ে নাই।
না, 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 না,
এগুলাই তো অ সাধারণত লেখা থাকে, তাই না?
ভাইয়া আমার কথা শেষ হয়নি, আমাকে একটা মিনিট সময় দিন।
হ্যাঁ, ব কিন্তু আপনাকে যেটা বলছি সেটা হচ্ছে এই যে পত্র-পত্রিকার রেফারেন্স তো কোন রেফারেন্স হতে পারে না। আপনার কাছে কি আ আপনাকে যেটা বলতে চাচ্ছি আপনাকে যেটা বলতে চাচ্ছি আপনার কাছে কি এমন কোন ইয়া আছে, ভ্যালিড রেফারেন্স আছে?
আমি পত্রিকা আমি পত্রিকা
যে রেফারেন্সটা থেকে আমরা বলতে বুঝতে পারবো যে এরকম কোন ঘটনা ঘটেছে? কল কলকাতার একটা পত্রিকাতে বের হইছিল, এটা তো কোন দলিল হতে পারে না, তাই না?
না ভাইয়া, আমি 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 কিন্তু পত্রিকার কথা বলতেছি না, আমি চ্যানেলের কথা বলতেছি।
আচ্ছা, চ্যানেলও তো একই কাজ করে। চ্যানেল পত্রিকা এগুলো তো একই সিস্টেম। ওটা তো একই লোকজন কাজ করে সেখানে। এটা তো আলাদা কিছু না।
না, একই লোক কাজ করে, কিন্তু চ্যানেলটা কাজ করছে এভাবে। আমি একটু বলি ভাইয়া, একটু বলে বল শুনতে তো সমস্যা নেই।
শুনবো তো, কিন্তু আপনার কাছে কি কোনো ভ্যালিড রেফারেন্স আছে কিনা সেটা আগে জানতে হবে।
আমার কাছে আসলে
নাহলে একেকটা চ্যানেলে একটা চ্যানেলে কি অনুষ্ঠান দেখাইছে, কি দেখায় নাই, সেগুলো দিয়ে তো আমাদের কিছু যায় আসে না ভাই। হ্যাঁ? কোন পত্রিকাতে বা কোন চ্যানেলে কি দেখাইছে এটা জানি না আমি কি করব? আপনার কাছে যদি কোনো ভ্যালিড দলিল থাকে, কোন একটা সায়েন্টিফিক রিসার্চ থাকে, তাহলে সেইটা হচ্ছে একটা ভ্যালিড রেফারেন্স। হ্যাঁ? সেইটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। কিন্তু এরকম চ্যানেল তো আমি তিনটা খুইলা তিন তিনটা কথা বলতে পারি যে আসিফ মহিউদ্দিন একজন আল্লাহ, আল্লাহ পাক। এখন চ্যানেলে প্রকাশ হয়েছে দেখে এইটা কি সত্য হয়ে যাবে?
না ভাইয়া, না না না, আমি কোনো আল্লাহ পাক বা অন্য নবীর কথা বলতে চাচ্ছি না। আমাকে এ, যদি একটু সময় দেন আমি একটু কথা বলি, বুঝ- বোধহয় বুঝতে পারবেন।
একটু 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 ওয়েট করেন। সাবাল্টার্ন ভাই, আমার কথা কি বোঝা কি খুব কঠিন? সাবাল্টার্ন ভাই, আমি কি বলছি সেটা কি বোঝা?
না, আমি আ- আপনি তো খুবই ক্লিয়ারলি বলছেন। আপনি ফরহাদ ভাই, আসিফ ভাই যেটা বলতেছে যে আমরা যেই নিউজ দেখি, হোক সেটা পত্রিকা, হোক সেটা অনলাইনে, হোক সেটা একটা চ্যানেলের মধ্যে, এগুলা মূলত মানে আহ, প্রথমত এগুলা ক্লিক বেইট এবং দ্বিতীয়ত এগুলা কোনো কোনো ভ্যালিড রেফারেন্স না। সো আপনি যে চ্যানেলের কথা বলতেছেন সেটা কেন বলতেছেন আপনি ইন the first place? সেটা দিয়ে তো কোনো কিছু প্রমাণিত হবে না।
আ- আসলে আমি তো
আ মনে করেন মনে করেন আপনি একটা চ্যানেলে দেখেছেন এরকম একটা ডকুমেন্টারি, এক ঘন্টার একটা ডকুমেন্টারি। সেই ডকুমেন্টারিটাতে কি, কি দেখাইছে সেগুলো আপনি এখন ঘ- আ- আধা ঘন্টা ধইরা বইসা, বইসা বলতে পারেন আমাদেরকে। কিন্তু এটা শুইনা আমরা আসলে লাভটা কি? আমি কি করব এটা শুইনা? আপনা- আমাদের আমরা তো সেটা চাচ্ছিই না আপনার কাছে, জানতেই চাচ্ছি না এটা আপনার কাছে। আপনার কাছে যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে এইরকম কোন পুনর্জন্ম হয়েছে বা এরকম কোন অলৌকিক ঘটনা ঘটেছে, এটার কোন সায়েন্টিফিক রিসার্চ বা কোন ভ্যালিড রেফারেন্স আছে কিনা আপনার কাছে? ভ্যালিড রেফারেন্স বলতে আমি বোঝাচ্ছি মনে করেন পিয়ার রিভিউড কোন রেফারেন্স হতে পারে, সায়েন্টিফিক আ রিসার্চ হতে পারে আ বা এই ধরনের কিছু। কোন একটা চ্যানেলে প্রকাশ পাইছে বা কোন একটা পত্রিকাতে প্রকাশ পাইছে, এইটা জাইনা ভাই আমি কি করব ভাই?
আমি কিন্তু ভাইয়া আপনাকে প্রথমে বলছি যে বিজ্ঞানময় যুগে এই পূর্ণ পুনর্জন্ম বিষয়টা বিশ্বাস কেউই করে না। জাস্ট আমি এক
হ্যাঁ, তাহলে তাহলে আপনি যে কোন চ্যানেলে এরকম আ- আমি আপনাকে একশোটা চ্যানেলের কথা বলতে পারবো যে এই চ্যানেলের ভিতরে ভূত-পেত্নী আছে এটা মানে প্রমাণ করে দিছে ওরা। এই চ্যানেলের অনুষ্ঠান দিয়ে মানে আপনাকে যদি এখন আমি YouTube খুলে দেখাই এরকম চ্যানেল, মানে এ জাপানের কিছু চ্যানেল আছে যেখানে আ দেখাইছে যে ভূত আসলেই আছে।
আমি
এই চ্যানেলে আ এটা প্রকাশ হইছে দেখে আমি এখন কি করব?
আমি নিজেও
এটা প্রকাশ মানে একটা অনুষ্ঠান দে- দেখাইছে, এখন আমি কি করব এটাতে?
আমি নিজেও দেখছি এগুলো, আমি নিজেও এগুলো বিশ্বাস করি না।
তাহলে ভাই কলকাতার কোন চ্যানেলে কি প্রকাশ হইছে, কি অনুষ্ঠান হইছে সেটা জেনে আমার ক- লাভটা কি বলেন?
আর জেনে আপনার লাভ নেই। আমি আপনার সঙ্গে একটা মতামত আদান প্রদান করতে চাচ্ছিলাম।
অ্যা কিন্তু এই- এইরকম এ মানে জায়গাতে কি, কি চ- মানে প্রচারিত হয় বা কি, কি প্রকাশ হয় সেটা তো আমার জানার আগ্রহই নেই। আমার জানার আগ্রহ হচ্ছে শুধুমাত্র আ কোন একটা সায়েন্টিফিক রিসার্চ বা কোন একটা পিয়ার রিভিউড আর্টিকেল বা কোন একটা গবেষণা এই বিষয়ে হয়ে থাকলে সেই গবেষণাটাতে কি আছে সেইটা আমি জানতে শুধুমাত্র আগ্রহী। এইগুলা কোথাকার কি এগুলা আমি তো মানে শুনতেও আগ্রহী না ভাই। আমার কোন মতামতও নাই। যতক্ষণ পর্যন্ত আমি কোন ভ্যালিড রেফারেন্স না পাচ্ছি, ভ্যালিড আ মানে গবেষণা না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এগুলা আমার কাছে অহেতুক সময় নষ্ট।
আচ্ছা, তাহলে আমি যদি ভিডিওটা ম্যানেজ করে দেখাইতে পারি আপনাকে তাহলে?
আমি তো বললাম ভাই ভিডিও দেখে আমি আপনাকে পাঁচশো, পাঁচ হাজার এরকম ভিডিও দেখাইতে পারবো। আপনি কি মনে করেন আমি আমার এরকম অ্যাক্সেস নাই যে আমি সেই ভিডিও খুঁজে পাবো না? বা আমি এরকম পাঁচ হাজার ভিডিও আপনারে দেখাইতে পারব না?
না না
ভিডিও দিয়ে তো কোনো কিছু প্রমাণিত হয় না ফরহাদ ভাই। অ্যান্ড এটা যদি অ্যাকচুয়ালি কোনো ভ্যালিড কোনো কিছু যদি হইতো, এটা নিয়ে বিজ্ঞানীরা অলরেডি গবেষণা করে এই জিনিসটা নিয়ে আমরা জানতাম অলরেডি। যেহেতু আমরা জানি না, আমরা অলরেডি বলতে পারি যে আপনার এই ভিডিও মানে ইউজলেস। আপনি ভিডিও আমাদেরকে দিয়ে কি লাভ হবে?
আপনার ফরহাদ খান ভাই, আপনার কাছে কি কোন ভ্যালিড রেফারেন্স আছে? এই পুনর্জন্ম বিষয়ে কোন ভ্যালিড রেফারেন্স আছে?
না না না, এরকম
আর সেই ভিডিওটা আমাদেরকে না পাঠায় এইটা নিয়ে আপনি গবেষণা কইরা নোবেল পুরস্কার জিতেন, জিততে পারবেন যদি অ্যাকচুয়ালি প্রমাণ করতে পারেন পুনর্জন্ম হতে কোনো জিনিস আছে।
হ্যাঁ, সেটা সেটা অবশ্যই আপনি করতে পারেন। এবং আপনি যদি এই যে পরামর্শটা সাবাল্টার্ন ভাই দিল, ওনাকে সেই নোবেল পুরস্কারের ফাইভ পার্সেন্ট টাকা আপনি দিয়ে দিয়েন, অসুবিধা নেই। ফাইভ পার্সেন্টই উনি রাজি হবেন। আ কোনো সমস্যা নেই ভাই। ঠিক আছে?
আমি রাজি, ফাইভ পার্সেন্টেই রাজি।
আপনি যে যে টাকাটা পাবেন নোবেল পুরস্কার জিতে ফাইভ পার্সেন্ট এই সাবাল্টার্ন ভাইকে দিয়েন। সাবাল্টার্ন ভাই ফাইভ পার্সেন্ট থেকে অর্ধেক কিন্তু আমার। ঠিক আছে? আমি কিন্তু বলে দিচ্ছি বিষয়টা। অর্ধেক আমাকে দিয়ে দিন।
আচ্ছা যান, যেহেতু আপনার আইডিয়া ছিল, হাফ আপনার।
ঠিক আছে। মোটামুটি আমার আমার বর্তমান যে পয়সা আছে, আমার জীবন চলবে। আমি যদি পেয়ে যাই আপনাদের সবাইকে ভাগ করে দিব।